আমরা যারা টেকনিশিয়ান আছি সবাই কিন্তু কম বেশ জানি ভবন মালিকের কথাগুলো আমাদের রাখতে হয়। তারা যেইভাবে চায় কাজগুলো আমরা কিন্তু সেইভাবে করাই কিন্তু ইচ্ছুক থাকি সবসময়। এটা কিন্তু আমরা সব টেকনিশিয়ান ভাই একই পরিস্থিতি। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ফ্লোর কাইটটা কিন্তু কিছু পাইপ দিয়েছি, এদের লং টাপ আছে, এখানে ব্যান, এখানে টি। তো যাই হোক, নিচতলা হওয়ার কারণে কিন্তু এই ফ্লোরটা একটু উঁচু হয়েছে, তো তার জন্য অনেক দেখা যায় চিপা চাপা দিয়ে কিন্তু ডালায় ঢুকবে না। এটা কিন্তু ডালায় দেওয়ার উত্তম ছিল, ডালায় ঢুকবো না। বাড়িওয়ালা বলছে বালু মেরে দিতে, বালু মেরে দিলে একটা নিচ পর্যন্ত যাইব, আপনারা বালু মেরে দিবেন তাহলে আমার ডালে লাগবো না। এই জন্য আমরা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বালুগুলো মেরে দিতে আসছি একমাত্র বাড়িওয়ালার কথায়। আমরা আমাদের কাজ সুন্দর হইলো, টিকসই হইলো, কিন্তু এটা নিয়ম হলো ডালাই দেওয়া। আমরা ডালাই দিতে পারতাছি না বাড়িওয়ালার অর্ডারে, তো সে বলছে বালু মেরে দিতে, তার জন্য আমরা বালু মেরে দিচ্ছি। আপনারা কমেন্টে বলে দেবেন কাজটা কীরকম হয়েছে। সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।